আজকে এখনো আমি বলছি, যদি আপনারা দলকে ভালোবাসেন, আপনাদেরকে এখন নামতে হবে। এখন আমাদের ছোট বড় পদ কে নিয়ে আছে, কে কতখানি কাজ করছে, এই কাজের বিশ্লেষণ করে কাজের মেরিটে আগামী দিনে তাদের পদের আপগ্রেডেশন হবে। তাদেরকে মানে কোনো কাজ করব না, বাড়িতে বসে থাকবো, একটা নেতাকে ধরলাম, চামচাগিরি করলাম, অয়েলিং বাটারিং করলাম, আর মাটি স্তরে কাজ করলাম না, ওই দিন ভুলে যান, কোনো পদও পাবেন না, আর কোনোদিন জনপ্রতিনিধি হতে পারবেন না। দায়িত্ব নিয়ে বলছি। দল বড় হোক ছোট হোক, কিন্তু কর্মঠ হওয়া উচিত। ছোট দল নিয়েও জেতা যায়, কিন্তু বড় দল নিয়ে আজকে দল হারতেছে, সামনে হাসতেছে, লজ্জা করে না? নিজের আপনারা কর্মী, দল হারতেছে। আবার কেউ কেউ মাঝে মধ্যে বলে দলটার নাম তৃণমূল। আরে লজ্জা করেন, এই দলই আপনাদেরকে আপনাদের পরিচিতি দিচ্ছে। নাহলে আপনারা বাড়িতে রান্নাবাড়ি করতেন, তার বাইরে বেরোতেন না। তো দল করছেন, বাড়িতে বাইরে বেরোচ্ছেন, পদ পাচ্ছেন, পরিচিতি পাচ্ছে। তো আগামী দিনে এটাই আমি বলবো, দলের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আর নিজের ডেডিকেশনটা দলের প্রতি আপনারা নিয়োজিত করবেন। যদি আপনাদেরকে রাজনৈতিক কেরিয়ার যদি বিল্ড আপ করতে হয়, যদি রাজনৈতিককে আপনাদেরকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। কৃষ্ণ কল্যাণী মতো নেতা আসবে, চলে যাবে, কোনো ফরক পড়ে না, কিন্তু তৃণমূল কংগ্রেস দলটা থাকবে। এখানে ব্যক্তি বড় না, দলই বড়। তো সেই জন্য আপনাদেরকে একটাই আহ্বান, আগামী 10ই জুলাই আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘাসের উপর জোড়া ফুল, যে সিম্বলটা আমাদের 1 নম্বর বোতামে থাকবে, আপনারা একবার ভুলে যান কৃষ্ণ কল্যাণী, আপনারা মনে রাখবেন শুধু সিম্বল ঘাসের উপর জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, বোতাম নম্বর 1। এই সিম্বলটা টিপে আপনারা তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আগামী দিনে আপনাদের শক্তি পুনরায় প্রতিস্থাপন করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।